নমস্কার প্রিয় বন্ধুরা, স্টার্ট নাও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই ভিডিওগুলো দেখছেন, কিন্তু দয়া করে ভিডিওতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কমেন্ট করেন তাহলে আমি নিজেকে আরও শুধরাতে সাহায্য করব, ভুল হলেও বলবেন। চলুন শুরু করা যাক। আজকের বিষয় হলো value of Time. জীবনে সময়ের মূল্য অপরিসীম, প্রতিটি মুহূর্তে অপরিরোধ্য এবং একবার চলে গেলে তা আর ফিরে আসে না। সময়ের সঠিক ব্যবহার মানুষের জীবনকে সফল এবং অর্থবহ করে তোলে। সময়ের মূল্য বুঝতে না পারলে জীবন অসংগঠিত হয়ে পড়ে। অপচয় করা সময় জীবনের সুযোগগুলোকে নষ্ট করে দেয়। একজন সফল ব্যক্তি সময়কে সঠিকভাবে পরিকল্পনা করে, কাজে লাগায়। শিক্ষা, কর্মজীবন কিংবা ব্যক্তিগত উন্নয়ন সর্বক্ষেত্রেই সময়ের গুরুত্ব অপরিসীম। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার সুযোগ এনে দেয়। যারা সময়ের গুরুত্ব উপলব্ধি করে তারা জীবনে এগিয়ে যায়। আমাদের দায়িত্বশীলতা এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনের চাবিকাঠি। তাই সময়কে উপেক্ষা না করে এর সঠিক ব্যবহার করতে হবে। সময় হলো সোনা। এটি এটি বা এই প্রবাদটি মনে রেখে জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগালে আমরা সফল এবং সুখী জীবন গড়ে তুলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।